শিশিরা যারা আরসিপিদের সেনাগরিকরা রাজাকরের বাচ্চারা এখন পলাইত আছে আমি বলছি পলাশ খান রাজাকরের বাচ্চারা পলাশ না অপেক্ষা কর সেই জায়গা গেছে কানে ইলেকশন হবে কিনা আমি বলতে পারবো না কিন্তু আমি মনে করি ইলেকশন হওয়া উচিত ইলেকশন হওয়া উচিত ইলেকশন যদি 26 এর ফেব্রুয়ারির প্রথম না হয় কে থাকবে আমি জানি না তবে বাংলাদেশ থাকবে না বলে আমি আমি সন্দেহ পোষণ করছি এই দেশ ইউনুসদেব চক্রান্তের কারণে বিশ্বের সমস্ত শক্তি আগ্রাসী শক্তির হস্তগত হয়ে যেতে পারে বলে আমার মনে হয় এবং আমরা একটা সেমি পরাদিন দেশে পরিণত হোক ইলেকশন হইলে পরে যত খারাপই হোক ইলেক্টেড গভর্নমেন্ট নির্বাচিত একটা সরকার যত খারাপ হোক ইউনুসদের অনির্বাচিত সরকারের চেয়ে একশো গুণ ভালো হোক ইলেকশন হওয়া উচিত আর এইসব ওই যে যে সব দল ইলেকশন চায় না পিআর সাই ডিআর সাই এই সাই এই সাই কালকে দেখলাম জামাতের আমি এই লোকটারা দেখলে আমার মনে হয় আমি এত কিছু জানি তার সম্পর্কে সে তাকে প্রথম বলা হয়তো আমিরুল মুমিন পাঁচই আগস্টে আমিরুল মুমিন সে হয়ে গেছে এখন তাদের কুৎসির চেহারাটা বাইর হয়েছে ও যা সব ছাত্রলীগ করত আল্লাহ বিশ্বাস করত এই যে মুনাফে যারা আল্লাহ বিশ্বাস করতো না পরে গিয়ে আল্লাহ বিশ্বাস করতো এবং এখন দাঁড়ি রায় চুপি চাদি হইয়া সারা দেশটাকে বিভ্রান্ত করতেছে মুক্তিযুদ্ধকে অস্বীকার করে এই দেশের সমস্ত মুক্তিযোদ্ধার রক্তের সঙ্গে যারা বেইমানি করতেছে এবং মুক্তিযোদ্ধার রক্তকে যারা অপমান করতেছে সেই সব রাজাকারের দল তারা বলে যারা কি মানবে না এই যে যারা করবে না তারা ছাব্বিশে ইলেকশন করতে পারবে না রাজাকারের বাচ্চারা আচ্ছা দেখা যাবে আমি এটা যে যে ভাষায় তারা কথা বলে এর কারণ হইল ইউনুস জীবনে কোনোদিন মুক্তিযুদ্ধে বিশ্বাস করে নাই একদিনের জন্য এই দেশের মানুষের জন্য রাজপথে হাঁটে নাই কোনোদিন ইউনুস সাহেব শহীদ মিরারে যায় নাই স্মৃতিসৌধে যায় নাই মুক্তিযুদ্ধের সম্পর্কে তার কোনো রেসপেক্ট নাই এবং তারা চক্রান্তমূলকভাবে আসছে মুক্তিযুদ্ধটাকে ধ্বংস করার জন্য তারই ফলে এই সব রাজাকারের বাচ্চারা এত বড় বড় কথা বলে এগুলো সহ্য হয় না ভাই এইগুলা সহ্য হয় না আমি এটা সহ্য করতে চাই তবে মুক্তিযুদ্ধ যাবে না আমি না পারি আমার সন্তান পারবে আমার সন্তান না পারে তার সন্তান পারবে যেমন মির্জাফর জাফর পৃথিবীতে টিকে নাই মির বিশ্বাসঘাতক হয়েছে এইসব রাজাকার কারাল বদররা চিরদিনের জন্য শেষ যুদ্ধে বিশ্বাসঘাতক হিসাবে থাকবে ওই যে মুর্শিদাবাদে একটা জায়গার নাম বলা হয় নিমক হারামের দেউরি এই রাজাকারের বাচ্চারা এইরকম একটা জায়গাতে থাকবে নিমুখ হারামের দেউরির মধ্যে থাকবে এদেরকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার বিশাল বিদয়ে দিয়ে মাফ করে দিয়েছিলেন বলে এই সব রাজাকারের বাচ্চারা বাইচা ছিল আর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারা চলে নিচে এই সব রাজাকারের বাচ্চাদেরকে আশ্রয় দিয়েছিল বলে তারা বেঁচে ছিল তা না হলে ধ্বংস হয়ে যেত জামাত ইসলাম এখন তারা কথা বলে দেশ নেত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে শহীদ জিয়াউর রহমানের বিরুদ্ধে তার সন্তান আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে এই কারণে এদেরকে আমি মুনাফিক বলি মুনাফেকরা কোনোদিন জয় করতে পারবে না আমি এটা মনে মনে এবং সেই আমি স্বাগত জানাচ্ছি আজকে আরেকজন आलोचक জয়নাল আবেদিন উনি নির্বাহী পরিচালক স্কুল অফ লিডারশিপ এবং রাজনৈতিক আলোচক জয়নাল ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি আপনি শুনলেন আমাদের আজকের ওটিসি বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান ভাইয়ের কথা শুনলেন খুব উনি খুব খুবের কথা বললেন কিন্তু ফলুপে আমি আপনাকে আরেকটা কথা প্রশ্ন স্বাগত জানাচ্ছি আমার একটু ভুল হয়ে গেছে আমি অনুষ্ঠানের শুরুতেই আপনাকে একটু কংগ্রেচুলেট করতে চাই আপনার প্রতি শুভেচ্ছা জানাতে চাই যে আপনি বিএনপির হয়ে মনোনীত হয়েছেন সংসদ সদস্য মনোনয়ন পেয়েছেন এই জন্য আপনাকে কৃতজ্ঞতা আপনার প্রতি এবং আমরা আপনাকে শুভেচ্ছা জানাতে আমি আপনাকে বলি আমার বিরুদ্ধে এই যে জামাত রাজাকার আল বদর রাজে চক্রান্তটা করেছিল যে কোনো ভাবে এরাই তো আমাকে দল তাইকা একটা কথা বলার কারণে যে কোনো ভাবে ইনফ্লুয়েন্স করে হোক আর যে চক্রান্ত করে হোক আজকের আমার এই প্রেক্ষাপটের জন্য দায়িত্ব তারাই কিন্তু আমি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের মহানুভবতা এবং তাদের যে গভীর দৃষ্টিভঙ্গি সেটার প্রতি আমি কৃতজ্ঞতা জানাইছি যে তারা আমাকে এত কিছুর পরেও আমাকে নমিনেশন দিছে কিন্তু এখন পর্যন্ত আমার বিরুদ্ধে যে আছে জামাত আমাকে ধ্বংস করার জন্য পরাজিত করার জন্য প্রয়োজনে যা করতে হয় তাই করবে কিশোরগঞ্জ যে সমস্ত যে অফিসিয়াল সবগুলো আমি আর বলতে চাই না সবকিছু তাদের পন্তী নিয়েছে একমাত্র তাদের টার্গেট হলো ফজলুর রহমানকে যাতে অ করে দেয় কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি দেশ নেত্রী বেগম খালদা এবং জনাব তারেক রহমান এবং দল যে বিশ্বাস করে আমাকে না মানুষ মনে করে আমি মনে করি না আমরা যতটুকু খোঁজ খবর নিয়েছি সেখানে আপনি অপ্রতিদ্বন্দ্বী হ্যাঁ এবং এটাই হচ্ছে আপনার শক্তি মানুষ আপনাকে চায় এটাই একটা রাজনৈতিক নেতার আর কি চাওয়া আছে সে তার এলাকাতে কি কেমন মানুষ এলাকাতে উনি এলাকার মানুষ কি মনে করে এটাই আমার কাছে মনে হয় যে খুবই গুরুত্বপূর্ণ সো আমি একটা জিনিস জানতে চাই আপনার কাছে যে এত কিছু হচ্ছে এত কথা বলছি আমরা প্রায় আট মাসের মতো সংস্কারের জন্য আলোচনা করেছি এবং সংস্কার কমিশন করা হয়েছে ঐকমত্য কমিশন করা হয়েছে আপনার কাছে কি মনে হয় না যে আমাদের রাজনীতি রাষ্ট্র ব্যবস্থা আমি একশো বার মনে করি আমাদের রাজনীতি রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের দরকার আছে প্রয়োজনের সংবিধান সংস্কার করার প্রয়োজন এটা মনে করি কারণ পৃথিবী হলো গতিশীল সামনে আগাবে পিছনে তো জাগেটে না পৃথিবীর সঙ্গে তাল মিলিয়ে আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে চালাইতে হবে এবং এই যে সর্বনাশা হইছে সেটা গত 15 বছরের শেখ হাসিনা সরকারের যে যে ধরনের কুশাসন এই কুশাসনের কারণে এবং তাদের যে বিনা ভোটে ক্ষমতায় থাকার যে লোভ এবং লালসা সেই কারণে এই দেশে একদল মানুষের মধ্যে এমন একটা অবস্থা তৈরি হইছে আপনি কিছুতেই মানুষকে এখন আর বোঝাইতে পারবেন না যে মুক্তিযুদ্ধ খুব ভালো জিনিস ছিল যদি আমি ফজলুর রহমান না থাকতাম এবং আমার সঙ্গে পরবর্তী সময়ে কিছু মানুষ যোগদান করতে না পারতো তাহলে যে রাজাকারের বাচ্চা বলছিল যে একাত্তর সনে যে অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করছিল আল্লাহর কাছে মাপ চাও সেই রাজাকারের বাচ্চারা জিতে ফেলতো কিছুদিনের জন্য কিন্তু আমি বলতো এই আলবদরের বাচ্চারা রাজাকারের বাচ্চারা আমরা কিন্তু জীবিত আছি দেশটা এই জায়গাতে নেওয়ার জন্য আওয়ামী লীগের পনেরো বছরের দুঃশাসন এবং কুশাসন অনেকাংশে দায়ী এক দুই নম্বর হলো এইখানে আপনাকে কি তো যে সংস্কারের নেতা কো আমি যে দিন বলছে বাপের বেটা হইলে থাকি সেই দেশে আলিরিয়াজ আমি আলিরিয়াজ হইছি ওখানে কারে থাকতো তো আমবা বসলে পড় ওই জায়গায় 10 সাত ধরে আমি আর মাহমুদুর রহমান মান্না একসাথে বসে আছি সে হইলো মাহমুদুর রহমান মান্নার পার্টি করে মাহমুদুর রহমান মান্না ডাকসুডিপি ছাত্রছাতুলির প্রেসিডেন্ট আমি বাংলাদেশ ছাত্রলি আমরা দুই বন্ধু কথা বলতেছি ওইখানে দাঁড়ায় থাকতো এই সব লোক জনদেরকে যারা মার্কিন নাগরিক এবং এদেরকে আমি বলি রবার্ট ক্লাইবের কুসন্তা রবার্ট ক্লাইবের চেহারা খারাপ তারা গেল কই কিসের সংস্কার কি সংস্কার চালাত বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে পাকিস্তান বানানোর সংস্কার চান কেন এটা বলে যদি পাকিস্তান বানানো এটার নাম যদি আবার পূর্ব পাকিস্তান না করতে চান তাহলে যে কোনো সংস্কার করতে আমি রাজি আছি কিন্তু বিশ সংস্কার বাস এ প্রসেস অফ পার্লামেন্ট এবং কনস্টিটিউশন এর কারণ হইল আপনি যদি 5 আগস্টে বা 8ই আগস্টে আপনি বিপ্লবী সরকার গঠনের অনুরোধে সাহেবকে আজকে অনেক কিছু আপনারা করতে পারতেন আমরা বাধা দিতাম না বা বাধা দিতে পারতাম না যদি বলতেন যে বিপ্লবের শক্তি আমাদের শক্তি কিন্তু আপনি শপথ নিলেন প্রসেস অফ পার্লামেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন যা আওয়ামী লীগের নির্বাচিত প্রেসিডেন্ট তার কাছে শপথ নিলেন শপথ নিয়ে চোদ্দ মাস চালাইলেন এখন আইসা থুকু দিবেন আপনি না থুকু দিলাম এটা আমার ভুল হয়ে গেছে এখন আমি বিপ্লবী সরকার হবো এটা তো হবে না তাইলে চোদ্দ মাসের জন্য আগে আপনাকে চোদ্দ বছর জেল খাটতে হবে যে আপনি কিন্তু এই প্রশ্নটা যখন এসছিল যে বিপ্লবী সরকার হবে নাকি এটি মানে এটি সংবিধান মেনে হবে তখন কিন্তু বিএনপি এটাতে ভেটো দিয়েছিল অর্থাৎ বিএনপি এটা হতে দেয়নি এটাও তো সত্য বিএনপি যেহেতু গণতান্ত্রিক দল বিএনপি তো আর রাজাকারের বাচ্চাদের দল না এরা তো চাইছিল এটা পাকিস্তান বানাইতে পাঁচই আগস্টের দুইটা রূপ একটা এই কথাটা বলার জন্য দল থেকে আমি সাসপেন্ড হয়েছি এক নম্বর রূপ হইল পনেরো বছর বিএনপি নেতৃত্বে যে আন্দোলনটা হইছে এটা জমিটাকে রেডি করছে জমিটাতে বীজ ফালাইছে ধান রোপণ করছে ধান পাকাইছে পাঁচই আগস্টের ছেলেরা সহ সবাই মিলিয়া কাটছে এখন ছেলেরা আর জামার দাবি করতেছে আমরা কাটছি কাজে সমস্ত ধান আমাদেরকে দিতে হবে এটা তো সত্য না এটা তো উচিত না এটা তো অনুচিত দাবি কিন্তু আমি আপনাকে যদি বলি যে পাঁচই আগস্টে কি বলা হয়েছিল তার আগে যে আমরা বিপ্লব করব বিপরে কি বিপ্লব বিপ্লব কাহাকে বলে ইহা কত প্রকার কি বিপ্লব এটা এই যে বলে জুলাই বিপ্লব বিপ্লবের কি হয় বিপ্লব তো আমরা চিনে দেখছি মাউসের বিপ্লব বিপ্লব তো আমি কিউ বাতে দেখছি বিপ্লব তো আমি সোভিয়েত ইউনিয়নে উনিশশো সত্তর সালে দেখছি বিপ্লব তো পৃথিবীর বিভিন্ন দেশে দেশে বিপ্লব দেখছি এইটা কি বিপ্লব যে বিপ্লবের কোনো কর্মসূচি ছিল না শুধু একটা স্লোগান দিল ছিল শেষ পর্যন্ত তিন চার পাঁচ এক দফা এক দাবি শেখ হাসিনা কবে দাবি এটা তো এটা তো গণতান্ত্রিক আন্দোলনের সর্বশেষ রূপ এবং শেখ হাসিনা চলে যেহেতু গেছে কাজে এখানে গণতান্ত্রিক ভাবে আর সরকার হবে যে সরকার এই দেশ চালাবে এবং পরিবর্তন পরিবর্তনের জন্য সবার মতামত লয়ে সবার দস্তখত থাকতে পারে কিন্তু এর জন্য গণ ভোট করতে হবে পাতলা ভোট করতে হবে চক্রান্ত করতে হবে কেন কিসের গণ পার্লামেন্ট বর্ষরাকে গণভোটটা কিসের পার্লামেন্ট বর্ষে যে আইনটা করবে যদি মনে হয় কনস্টিটিউশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ আমাকে বাতিল করতে হচ্ছে তাহলে গণভোটের প্রশ্ন আসবে আগে গণভোট হবে কেন এইগুলা কইরা যারা ভোট পাবেন এই যে জামাতের কথা বলেন জামাতের আমি আমি তো বলছি আমার দল উনি যেখানে দাঁড়াবে আমার দল আমাকে সেইখানে যদি দানের সিশনোমিনেশন দেয় উনি যদি পাস করতে পারে জীবন পল যে কোন সিটিভেন তার সিট কোলাউরা তেম দাঁড়াইতে রাই দিছে সিলেটে 19টা পার্লামেন্ট সিট আছে একটা সিটে যদি সিলেটে পাস করতে পারে তারা আমি রাজনীতি ছেড়ে দিব। যার কারণে তার আজকে ইলেকশনে যাইতে চায় না বলতো বড় কথা বলে পিআর দেও সিআর দেও সিএস রেকর্ড দেও আমাদেরকে আগেই পাস করায় দে তারা ইলেকশন করতে চায় না তাদের তো আগে 7% ভোট ছিল এখন ইলেকশন করলে তারা 6% ভোট পাবে এবং ওই যে সব দল মিলে আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি যে জামাত বলছে 30 লাখ লোক পিয়স সরওয়ার্ড মহা সমাবেশ করছে কালকের মহা সমাবেশ আট তলে যে করছে সেইখানে ওই সরওয়ার্ড দিব মহা সমাবেশে 10 বগির 1 ভাগ গ্লুক হইছে এত কি বোঝা যায় না তাদের জনপ্রিতা কমে গেছে তাদের যে আন্দোলন সংগ্রাম এটা মানুষ বুঝা ফেলছে যে তারা এই দেশে ইলেকশন করতে চায় না এই সব বাদ পারে দল সরকার থাক না হয়েই এখন যে ক্ষমতা তারা ভোগ করতেছে জামাতকে যদি আমিরকে প্রধানমন্ত্রী দেওয়া বানায় দেওয়া হয় জামাতের মন্ত্রী শোভা বানায় দেওয়া তার তাও অত ক্ষমতা বুক করতে পারতো না এত নির্বিবাদে যে ক্ষমতা ইউনুসের আমলে বুক করতেছে না কাজে তারা ইলেকশন চায় না এসব তাল বাহানা করে আপনি দেখবেন তো রাজনীতি কোথেকে বের হইতেছে আগে রাজনীতি বের হইতো পল্টন ময়দান থেকে আগে রাজনীতি বের হইতো সুরি উদ্যান থেকে আগে রাজনীতি বের হইতো স্কুল কলেজ মিছিল বের হইতো এখন শুক্রবার হইলেন শুক্রবারের নমাজের পরে ওই যে জামাতে ইসলাম জামার মধ্যে যাদের ইসলাম ওরা মিশে এরা কি কি পলিটিক্স বুঝে দেশে এদের এই দেশটা সম্পর্কে কি অবদান আছে এখন তো এরাই দেশ দখল করে ফেলছে এখন তো যারা